আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ, মানে আপনাদের প্রশ্ন, অবশ্যই সাউন্ড শোনাবো। দুই হাজার চব্বিশে আর কোনো নুলস্তায় ইটালির এম্বাসি বা ইটালিয়ান সরকার ভিসা দিবে না, তো এইটা নিয়ে কথা বলবো। আর হলো এখনও যারা অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় আছে, মেল করছেন, তাদের কি অ্যাপয়েন্টমেন্ট দিবে না দিবে না? তো এইটা আসলে ম্যাক্সিমাম অনেক মানুষ, প্রায় লাখখানিক মেল গেছে ইটালিয়ান এম্বাসিতে, যেগুলার কোনো সুরাহা হয় নাই বা স্টপ আছে, স্থগিত আছে। তো এটা নিয়ে কথা বলবো। আর হলো দুই হাজার পঁচিশ সালে ইটালির ডোমেস্টিক আবেদন নিয়ে কি জালিয়াতি চলছে, এটা নিয়ে সামান্য কথা বলবো। আপনাদেরই একটা সাউন্ড শুনেন, কারণ এক টিকটকার একটা রিল করছে বা ভিডিও দিছে বা অনেকেই করছে, চব্বিশে নাকি আর ভিসা দিবে না,
উজ্জ্বল ভাই, এই চব্বিশ সালের ভিসা প্লেয়ার দিবে না, মানে আমি শুনতেছি আর কি, ভিডিও মিডিও দিই তো অনেক সময় আপনার ভিডিও তো সবসময় দিই, দুই কয়েকদিন যাবত আর কি এই ভিডিও গুলা দিতেছেন না, একটু জানায়েন তো প্লিজ।
চব্বিশ সালে উঠানো নুলস্তার আর নাকি ভিসা দিবে না, বা দুই হাজার তেইশের বা চব্বিশের যেটাই আবেদন হোক নুলস্তার নাকি ভিসা দিবে না। এরা হলো পাগল, এরা মাথা খারাপ। মানুষে এক এক দিন এক একটা বইলা আসলে কি বলে হতাশার ভিতরে ফালাই দেয়। ভাই, ভিসা একশো পার্সেন্ট পাবেন, সেটা কিভাবে? আপনার মালিক যদি আপনার জন্য পেফুত্তরাতে মেল করে বা যোগাযোগ করে, এবং পেফুত্তরা থেকে যেসব মালিকের কাছে, যেমন এই যে আমার পাশে দেওয়া আছে, জানতে চাইছে কিছু দরকার হইলে, সেটা প্রয়োজন হইলে মেল দিয়ে জানাইছে যে এইটা আমার দরকার প্রয়োজন, এইটা দেওয়া নাই, এইটা দেওয়ার পরে অবশ্যই আপনার ডাইকা দিব একশো পার্সেন্ট। কিন্তু বাংলাদেশের জন্য হয়েছে কি, কড়াকড়ি করছে। আগে যেমন একজনের স্পিড আইডি দিয়ে অন্য একটা মালিকের আবেদন করতো, ওই শ্রমিকটা আসার পরে অ্যাজাইল মারতো, অ্যাজাইলে উল্লেখ করতো যে আমার নেয় নেয় মালিক, মালিক বলতো আমি জানিই না, আমার অজান্তে এগুলো আবেদন করছি স্পিড আইডি দিয়ে, আমার ডকুমেন্ট দিয়ে, কই পাইছে আমি জানি না। এইসব বিপদের কারণে একশো পার্সেন্ট এইসব বিপদের কারণেই বাংলাদেশের আজকে কঠিন কন্ট্রোল হয়। অরিজিনাল মালিক ছাড়া কেউই ভিসা পাবে না, এবং আসার পরে যেন ওই মালিকের আন্ডারে কাজ করে। এটা কিন্তু আপনাদের জন্য ভালো যে আসার পরে, ইটালি আসার পরে যেন ওই মালিকের আন্ডারে কাজ করেন, কন্ট্যাক্ট করে, বেতন পান, বাসস্থান পান।
আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে একটা জটিলতা চলছে বা মানুষের মুখে মুখে অনেক কিছুই যে ভাই অ্যাপয়েন্টমেন্ট মনে হয় আর দিবে না, যারা মেল করছে প্রায় লাখ খানিকের কাছাকাছি, কেউ বলে নব্বই হাজার, কেউ আশি হাজার, সত্তর হাজার, জানি না, এরকমই কাছাকাছি হবে। অ্যাপয়েন্টমেন্ট যাচাই বাছাই হইতেছে, এখন পাসপোর্ট দিতেছে। যেহেতু শ্রীলঙ্কাতে অ্যাপয়েন্টমেন্ট স্থগিত ছিল, সেখানে আট তারিখ থেকে সাইরা দিছে, মানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করছে। আমাদেরও ঘোষণা আসবে, তবে সবার ধারণা ডিসেম্বরে, সবার ধারণা কেন আমার একার না, সবার ধারণা ডিসেম্বরে প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে অ্যাপয়েন্টমেন্ট শুরু হবে। এর আগেও দিতে পারে, এই নভেম্বরেও দিতে পারে, যে কোনো একদিন ঘোষণা আসতে পারে। ভিএফএস গ্লোবাল বলতে পারে যে এখন থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করছি। আর দুই হাজার পঁচিশ সালে এই যে আবেদন নিয়ে ডোমেস্টিক আবেদন কইরা দিব দেখে কত বড় একটা জালিয়াতি চলছে তা জানেন? তিরিশ হাজার টাকার রিদিত্ব হইলে যে কেউই আবেদন করতে পারে, যে কেউ করতে পারে। কিন্তু এখানে দরকার পড়বে হলো আনপাল সার্টিফিকেট আর দূর সার্টিফিকেট। আনপালের জন্য আবেদন কইরা ওই প্রোটোকল দিয়া আগে অনেক মানুষ আইছে এই ডোমেস্টিকে, এখন ওই দিন নাই। এই যে গেল মানে মাঝখানে যে দুই মাস, এই দুই মাসের ভিতরে সরকারের কাছ থেকে যদি রেসপন্সটা পায় যে হ্যাঁ তুমি দুইজন শ্রমিক আনতে পারবা বা একজন আনতে পারবা বা তোমার কাজের জন্য তিনজন আনতে পারবা, তবেই ক্লিক ডের দিন সে ক্লিক করতে পারবো। আর এই যে আবেদন কইরা মানে আনপাল বরাবর আবেদন করে প্রোটোকল দিয়া যে এখন ফর্ম পূরণ করব, কিন্তু তারা ক্লিক ডের দিন ক্লিক করতে পারবো না। তাই যার সাথে লেনদেন করবেন আগে বুঝা শোনা লেনদেন করেন, কারণ হলো তার দেখা যাবো দূর সার্টিফিকেটের মেয়াদ নাই, কিন্তু ওইটা দিয়েই সে আবেদন করছে, এই যাচাই বাছাইয়ের ভিতরে বাদ পড়ে যাব। অনেক সমস্যার ভিতর থেকে এইবার বাংলাদেশিরা বা বাংলাদেশিদের জন্য পাকিস্তান এবং শ্রীলঙ্কার জন্য যেহেতু বেশি কড়াকড়ি, তবে একবারে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হইলে ফাইল তখনই ক্লিক করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। চিলে কান নিয়ে গেছে আর কান না ধইরা চিলের পিছে দৌড়াইবেন, দৌড়েন না। আপনারা আমার চেয়ে অনেক ভালো বুঝেন, আপনারা অনেক ভালো শুনেন, অনেকেরটা আপনারা কন্ট্রোল করেন, তবে যাচাই বাছাই করেই আপনারা মানে মাথায় স্থির রেখে কাজ করেন। ইটালির ভিসা বন্ধ হয় নাই বাংলাদেশিদের জন্য, ভবিষ্যতে প্রচুর পরিমাণ ভিসা পাবে বাংলাদেশিরা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।